নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহাভারতের একটা কাহিনী বলছি। হয়তো এই কাহিনীটি অনেকেই জানে না, কারণ মহাভারত বলতেই আমরা পঞ্চপাণ্ডব, কুরুক্ষেত্রের যুদ্ধ, ভগবান শ্রীকৃষ্ণের অর্জুনকে উপদেশ এবং দ্রৌপদীর বস্ত্রহরণ, কৌরব আর পাণ্ডের পাণ্ডু মানে পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধ, এগুলোই আমরা বেশি করে জানি। কিন্তু মহাভারতের অনেক কাহিনী এখনও অনেকের অজানা আছে। আমি আজকে যে কাহিনী বলছি মহাভারতের, সেটা অনেকেরই হয়তো অজানা। আমি আজকে বলবো জন্মেঞ্জয়ের মৃত্যু কি করে হয়েছিল, বিধির বিধান কি খণ্ডানো যায়, আমাদের জীবনে যেটা হবার সেটাকে কি কোনো রকমে রোখা যায়? কিন্তু সেটা যেটা হবার আমাদের জীবনে সেটাই হবে। যতই সতর্কতাভাবে থাকি, যতই সেটাকে এড়িয়ে চলি না কেন, জীবনে যেটা ঘটার, প্রত্যেকের জীবনে যেটা বিধি বিধান করে দেয় সেই ঘটবেই। আজকে আমি সেরকমই একটা কাহিনী বলছি, যেটা জন্মেঞ্জয় তার প্রথমে সে সেটা মানতে চায় না। সে বলে বিধির বিধানকে পরিবর্তন করা যায়। আজকের কাহিনী এই নিয়েই। আসলে জন্মেঞ্জয়কে পঞ্চ পাণ্ডবের মধ্যে যে অর্জুন ছিল, অর্জুনের পুত্র অভিমন্যু, অভিমন্যুর যখন মৃত্যু হয়, তার স্ত্রী উত্তরা গর্ভবতী ছিল। তার গর্ভের যখন সেই সন্তান হয়, সেই হলো পরীক্ষিত। আর এই পরীক্ষিতের যখন সাপ লেগেছিল, মানে পরীক্ষিতকে হস্তিনাপুরের রাজ্য অভিষেক করে পঞ্চ পাণ্ডবেরা তারা মহাপ্রস্থানের পথে চলে গিয়েছিলেন। কিন্তু পরীক্ষিত সুন্দরভাবে রাজ্য পালন করছিল। কিন্তু পরীক্ষিতের জীবনেও একটা দুর্ঘটনা ঘটে যায়। পরীক্ষিত এত ভালো রাজা ছিল, এত ধার্মিক ছিল, তার রাজত্বকালে একজনও অসৎ ব্যক্তি ছিল না। পরীক্ষিতের রাজত্বকালে একজনও অসৎ ব্যক্তি, অধার্মিক কাজ করার মতন কোনো মানুষ খুঁজলেও পাওয়া যেত না। গোটা রাজ্যের প্রত্যেকে ছিল সত্যবাদী এবং প্রত্যেকে ধর্মনিষ্ঠা। কিন্তু পরীক্ষিত এত ভালো রাজা হওয়ার পরও পরীক্ষিতের জীবনেও একটা অঘটন ঘটে যায়। তিনি শিকার করতে গিয়ে ওই কলিযুগ তার উপরে প্রভাব এসেছিল, তাই তার সাপ লেগেছিল যে সাত দিনের মধ্যে তার মৃত্যু হবে। কিন্তু পরীক্ষিত যখন জানতে পারে যে তার অভিশাপ লেগেছে যে সাত দিনের মধ্যে তার মৃত্যু হবে, তখন পরীক্ষিত আর এক মুহূর্ত দেরি করেনি। সে তার পুত্র জন্মেজয়, এই জন্মেজয়কে রাজ্য পাট, রাজ্য গদি সব কিছু দিয়ে তাকে রাজ্য অভিষেক করে পরীক্ষিত ওই রাজ মানে ওই হস্তিনাপুর থেকে তিনি বেরিয়ে পড়ে। যে যার মৃত্যু সাত দিন বাকি, সে কি করে উদ্ধার হবে, কি করলে সে মুক্তি পাবে, সেই সন্ধানে পরীক্ষিত বেরিয়ে যায়। কিন্তু তারপর সাত দিন অভিশাপ অনুযায়ী পরীক্ষিত সাত দিন শ্রীমদ্ ভাগবত শ্রবণের পর তিনি বৈকুণ্ঠ ধাম এবং মুক্তি পেয়ে যায়। এইবার জন্মেজয় যখন রাজা ছিল, জন্মেজয় কিন্তু একটু অহংকার ছিল তার ভিতরে। আসলে অহংকার কাকে বলে? আমি নিজের উপর ভরসা ভরসা করাকে, নিজেকে সর্বশক্তিমান ভাবা, আমি এটা করেছি, আমি থাকলে এটা হতো, এইটাই হলো অহংকার। আমি কথার মধ্যেই অহংকার লুকিয়ে আছে। তাই জন্মেজয় যখন রাজা ছিল, একদিন ব্যাসদেব তিনি সেখানে আসেন। তাই ব্যাসদেবকে দেখে জন্মেজয় বলে যে আপনার মতন, আসলে ব্যাস তিনি ভবিষ্যৎ, বর্তমান, ভবিষ্যৎ, অতীত সব কিছু তিনি দেখতে পারতেন। আর তাই জন্মেজয় ব্যাসদেবকে বলে, আপনার মতন একজন থাকতে, কৃষ্ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ থাকতে, এত বড় কৃপাচার্য, দ্রোণাচার্য, দুর্যোধন, দুঃশাসন, এইরকম এক একজন মহারথী তারা থাকতে আপনারা কুরুক্ষেত্রের যুদ্ধকে বন্ধ করতে পারলেন না। আপনারা যদি চাইতেন এই যুদ্ধ হতেই দিতেন না। এই যুদ্ধ যদি আপনারা বন্ধ করতেন তাহলে তো এত যোদ্ধা, এত অসহায় মানুষের প্রাণ যেত না। বলে পরি জন্মেজয় বলে যে যদি আমি সেই সময় থাকতাম, আমি কিছুতেই এই যুদ্ধ হতেই দিতাম না। আমি এই যুদ্ধকে আমার সর্বশক্তি দিয়ে হলেও এই যুদ্ধকে আমি আটকে দিতাম, এই যুদ্ধ আমি হতে দিতাম না। এত এত মানুষের প্রাণও যেত না, এত যোদ্ধাদেরও মৃত্যু হতো না। তাই আপনারাও ইচ্ছা করলে পারতেন। এই কথা শোনার পর ব্যাসদেব তখন জন্মেজয়কে বলে, পুত্র, যেটা হবার সেটা হবেই। এই যুদ্ধ যদি রুখার মতো কারো সামর্থ্য থাকতো তাহলে একমাত্র ছিল শ্রীকৃষ্ণের। তিনি যখন এই যুদ্ধকে বন্ধ করেননি, তার মানে এই যুদ্ধ হবারই ছিল।
জন্মেঞ্জয় তখন এই কথা শোনার পর বলে যে আমি এটা মানি না, আমি বিধির বিধানকে মানি না। বিধি যাই বিধান দেখ না কেন তার বিধানকে উল্টানো যায়, আমি এটা জানি। আপনার এই কথায় আমি সম্মতি দিতে পারলাম না। আচ্ছা, আমি যদি থাকতাম তাহলে এই যুদ্ধ হতে দিতাম না, তাই আমি তো সেই সময় ছিলাম না, তাই আপনি তো ভবিষ্যৎ জানেন সবার, তাই আপনি আমাকে আমার জীবনে এরপরে কি ঘটবে আপনি যদি সেরকম একটা ঘটনা আমাকে দেখে বলে দিতে পারেন, আর যে তোমার জীবনে এটা ঘটবে আর এটাই বিধির বিধান তোমার জীবনে দেওয়া আছে, আমি সেইটাকে সেই ঘটনাকে আমি ঘটতে দেব না আমার জীবনে। না ঘটতে দিয়ে আপনাকে প্রমাণ দেখিয়ে দিব যে বিধি যেটা হবার সেটাই হবে, এই কথাটা ঠিক না, বিধির বিধানকে পাল্টানো যায়। তাই আমাকে দেখে আমার এর আগে আমার জীবনে কি ঘটবে সেটা আপনি বলেন। তখন ব্যাসদেব ওই জন্মেঞ্জয়কে বলে যে ঠিক আছে, তুমি প্রমাণ দিবে তো যে বিধির বিধানকে পরিবর্তন করা যায়, ঠিক আছে, আমি তোমার এর আগে কি ঘটবে তোমার জীবনে আমি তোমাকে বলছি। বেশ কয়েক বছর পর তুমি একদিন শিকারে যাবে কালো ঘোড়া চড়ে, এবং শিকারে কালো ঘোড়া করে তুমি দক্ষিণ দিকে যাবে। দক্ষিণ দিকে যখন সমুদ্র তটে তুমি যাবে, সেই সময় তোমার একটা সুন্দরী কন্যার সঙ্গে তোমার দেখা হবে। আর সেই সুন্দরী কন্যাকে দেখে তুমি এমন মোহিত হয়ে যাবে, তাকে তুমি তোমার মহলে নিয়ে আসবে। তোমার প্রাসাদে যখন তাকে আনবে, তারপর তাকে তুমি বিয়ে করে ফেলবে। তার প্রতি তোমার এত প্রেম, এত ভালোবাসায় তাকে তুমি বিয়ে করবে। বিয়ে করার পর তোমার স্ত্রীর কথা মতো, তোমার স্ত্রীর কথায় তুমি একটা যজ্ঞের আয়োজন করবে। সেই যজ্ঞে তুমি একটা যুবক ব্রাহ্মণকে দিয়ে যজ্ঞ করাবে। এখানে ব্যাসদেব তাকে সতর্কতা করে যে তোমাকে আমি ঘটনা তোমার জীবনে যা ঘটবে সেটা বলার মধ্যেও তোমাকে আমি এখনই একটু সতর্কতা করে দিচ্ছি, তুমি বৃদ্ধ পুরোহিত দিয়ে যজ্ঞটা করায়ও, তুমি কিন্তু যুবক পুরোহিত দিয়ে যজ্ঞ করায়ও না।
কিন্তু জন্মেঞ্জয় তুমি দেখবে তুমি যুবক পুরোহিত দিয়েই যজ্ঞ করাবে, তারপর সেই যুবক পুরোহিতকে তুমি মৃত্যুদণ্ড দেবে, আর সেই মৃত্যুদণ্ড ব্রাহ্মণের মৃত্যু হয়ে যাবে জন্য তোমার ব্রহ্মদোষ লাগবে। ব্রহ্মদোষের ফলে তোমার সারা শরীরে কুষ্ঠ রোগ হবে, আর সেই কুষ্ঠ রোগেই তোমার মৃত্যু হবে। এই যে তোমার জীবনে আগে যা ঘটনা ঘটবে আমি বলে দিলাম, ব্যাসদেব বলে, যদি তুমি পারো এই ঘটনাকে তোমার জীবনের থেকে না ঘটিয়ে এটাকে তুমি আমাকে প্রমাণ দেখাতে পারো। তুমি যদি পারো তুমি এই ঘটনাকে তোমার জীবন থেকে বন্ধ করো, অন্য রকম যাতে এই জীব এই ঘটনা তোমার জীবনে না ঘটে সেটাকে তুমি চেষ্টা করো, আমি তোমাকে বলে দিলাম। তখন জন্মেঞ্জয় বলে যে আমি আজ থেকে শিকার যাওয়াই বন্ধ করে দিলাম, আজ থেকে আমি কালো ঘোড়া চড়া বন্ধ করে দিলাম, দেখি আমার জীবনে যেটা হবার কি করে এই ঘটনা ঘটে। ব্যাসদেব বলে যে তুমি চেষ্টা করো, কিন্তু যেটা ঘটার সেটাই ঘটবে বলে ব্যাসদেব অন্তর্ধান হয়ে যায়। জন্মেঞ্জয় সেদিন থেকে শিকার যাওয়া বন্ধ করে দেয়। কালো ঘোড়া তো দূরের কথা, শিকারেই সে যায় না। শিকার না যে অনেক কয়েক বছর ধরে তিনি আর শিকারেও যায় না, কালো ঘোড়াও চড়ে না। কিন্তু কয়েক বছর পর জন্মেঞ্জয় শিকার করার জন্য তার ভিতরে এমন ভাব হয়, তখন তার মনের মধ্যেই একটা আপন মানে চেষ্টা ওঠে যে শিকার কেন বন্ধ করেছি, শিকারে যাই, কালো ঘোড়া না চললেই হলো। তখন জন্মেঞ্জয় ঘোড়া যেখানে থাকে সেখানে যায়। সেখানে গিয়ে দেখে সমস্ত ঘোড়া কালো ঘোড়াই বাঁধা আছে। তখন তার মনে জন্মেঞ্জয় মনে মনে ভাবে, ঠিক আছে, অন্য রঙের ঘোড়া নেই তো, সাদা ঘোড়া নেই তো শিকারে যাওয়া বন্ধ করা কী লাভ, কালো ঘোড়া করেই শিকারে যাই, দক্ষিণ দিকে না গেলেই হবে। কালো ঘোড়ায় চড়ে এবং শিকারে রওনা হয়। শিকারে যেতে যেতে দক্ষিণ দিক ছেড়ে জন্মেঞ্জয় অন্য দিকে রওনা হয়, কিন্তু ঘোড়া ঘোর গভীর জঙ্গলে গিয়ে সে দিক ভুল হয়ে যায়। জন্মেঞ্জয় কোনো দিক তিনি নিশানা করতে না পেরে তিনি যেই পথটাকে ভাবে যে এটাই ঠিক পথ, সেটাই হলো দক্ষিণ দিক ছিল। ব্যাস, দক্ষিণ দিকের দিকে রওনা হয়। রওনা হয়ে ঠিক সমুদ্র তটে এসে ঘোড়া দাঁড়ায়।
সেখানে জন্মেঞ্জয় ঘোড়ার মধ্যে সমুদ্র তটে দেখে যে একটা অপূর্ব সুন্দরী কন্যা, তাকে দেখে জন্মেঞ্জয় মুগ্ধ হয়ে যায়। মনে মনে ভাবে যে এই কন্যাকে আমি আমার প্রাসাদে নিয়ে যাব, কিন্তু বিয়ে করব না, তাহলেই আমার জীবনে ঘটবে না কিছু বলে সেই কন্যাকে, সুন্দরী কন্যাকে তার প্রাসাদে নিয়ে যায়। তার প্রাসাদে যখন নিয়ে যায়, বেশ কিছুদিন থাকে, কিন্তু কন্যার সঙ্গে থাকতে থাকতে কথা বলতে বলতে তার প্রতি এতটা প্রেম, এতটা ভালোবাসা জন্মে যায়, জন্মেঞ্জয় তাকে বিয়েই করে ফেলে। বিয়ে করার পর তার পত্নীর উপর সে আসক্তি, পত্নীর কথায় সব কিছু হয়। তখন সে কী করে, সেই পত্নী তাকে যজ্ঞ করার জন্য অনুরোধ করে, জানায় যে তুমি যজ্ঞ করো। জন্মেঞ্জয় তার পত্নীর কথা মতো যজ্ঞ করা শুরু করে দেয়, কিন্তু ওই বৃদ্ধ পুরোহিতের জায়গায় ঠিক যুবা পুরোহিত দিয়েই সেই যজ্ঞ আরম্ভ করে। কিন্তু যজ্ঞ যখন করতে করতে ওই পুরোহিত জন্মেঞ্জয়ের স্ত্রীকে দেখে, স্ত্রী একটা কি কথা বলেছিল, সেই তার কথায় সেই যুবা পুরোহিত, যুবক পুরোহিত সে একটু হেসে দিয়েছিল। আর তা পুরোহিত তার স্ত্রীর উপর হেসেছে জন্য তার স্ত্রী জন্মেঞ্জয়কে বলে যে পুরোহিতের এত বড় সাহস যে আমার কথার উপরে সে হাসছে, একে তোমার শাস্তি দিতে হবে। তার স্ত্রীর কথা অনুযায়ী ওই ব্রাহ্মণ যুবা পুরো যুবক পুরোহিতকে মৃত্যুদণ্ড দেয়। আর মৃত্যুদণ্ড যখন দেয়, এক ব্রহ্ম হত্যার যে দোষ জন্মেঞ্জয় লেগে যায়। আর ব্রহ্ম হত্যা করা মহাপাপ। ব্রহ্ম হত্যা করার দোষ লাগার ফলে জন্মেঞ্জয় সারা শরীরে কুষ্ঠ হয়ে যায়। জন্মেঞ্জয় যখন সারা শরীরে কুষ্ঠ হয়, তখন জন্মেঞ্জয় চৈতন্য হয়। আরে ব্যাসদেব যা কথা বলেছিল, যে আমার জীবনে যেটা ঘটবে বলেছিল, আমি বলেছিলাম এটাকে আমি না ঘটিয়ে আপনাকে প্রমাণ দেখাবো, কই সেটাই তো ঘটল। তখন জন্মেঞ্জয় বুঝতে পারে যে না, ব্যাসদেব ঠিকই বলেছে, বিধির বিধানকে কেউ খণ্ডাতে পারে না। বিধি যেটা বিধান করে দেয় সেটা যত সতর্কতা ভাবেই থাকো, যেভাবেই থাকো, সেটা জীবনে ঘটবেই। তখন সে ব্যাসদেবের কাছে চলে যায়, তার কাছে আর কোনো উপায় নেই, সারা শরীর কুষ্ঠতে ভরে গেছে।
ব্যাসদেবের কাছে গিয়ে বলে ব্যাসদেবের কাছে গিয়ে বলে যে আমি মেনে নিয়েছি যে যেটা হবার সেটাকে কোনো মতেই রোখা যায় না, সেটা হবেই, যত চেষ্টাই করা যাক জীবনে যেটা বিধির বিধান সেটা ঘটবেই, তাকে কোনোভাবেই আটকানো যায় না। কিন্তু আমার শরীরে যে এই কুষ্ঠ হয়ে গেছে, আমি আপনি আমাকে এই কুষ্ঠ রোগ থেকে বাঁচান, এই কুষ্ঠ যন্ত্রণা থেকে আমাকে বাঁচান। কিন্তু ব্যাসদেব তো আগেই বলেছিল এই কুষ্ঠতেই তার মৃত্যু হবে। কিন্তু ব্যাসদেব তার প্রতি করুণা হয়ে ব্যাসদেব বলে যে দেখো, অন্তিম একটা বিষয়, যদি তুমি আমার কথা মানো তাহলে তুমি এই কুষ্ঠর থেকে রক্ষা পেতে পারো। কিন্তু আমি তোমাকে যখন মহাভারত শোনাবো, মহাভারতে বিভিন্ন অনেক ব্যক্তি আছে, যেমন পঞ্চপাণ্ডব, দুর্যোধন, দুঃশাসন, শকুনি, গান্ধারী, কুন্তি, বিদুর, প্রত্যেকে মহাভারত সমস্ত ব্যক্তিদেরকে নিয়েই মহাভারতের কাহিনী। তাই মহাভারতে যখন আমি যে কোনো ব্যক্তির কথা যখন প্রসঙ্গ চলবে, তুমি শ্রদ্ধার বিশ্বাসের সাথে সেটা শ্রবণ করো। আর যদি তুমি কারো উপর, কোনো ব্যক্তির উপর বর্ণনা শুনতে গিয়ে যদি তুমি কারো উপর সন্দেহ করো, তাহলে কিন্তু আমি তোমাকে এই মহাভারত শোনানো বন্ধ করে দেব, আর তোমার এই কুষ্ঠতে মৃত্যু হয়ে যাবে, এর থেকে তুমি উদ্ধার পাবে না। তখন জন্মেঞ্জয় ব্যাসদেবের কথা শুনে বলে যে আমি তাই করব, বিশ্বাস আর শ্রদ্ধার সাথে আমি মহাভারত আমাকে শ্রবণ করান, আমি বিশ্বাস আর ভক্তির সাথে এই মহাভারত শ্রবণ করব। ব্যাসদেব বারবার তাকে সতর্ক করে যে এটাই তোমার কুষ্ঠ রোগ থেকে বাঁচার একটাই, এটাই খালি শুধু আছে অবলম্বন, এটা যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু তুমি এই কুষ্ঠ থেকে আর রক্ষা পাবে না। কিন্তু ব্যাসদেব এতবার সতর্ক করার পর যখন মহাভারত জন্মেঞ্জয়কে শোনায় এবং মহাভারতে জন্মেঞ্জয়কে যখন অর্জুন এক একটা মহাভারতে প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা বিষয় প্রত্যেকের শক্তির পরিচয় দেওয়া আছে, পঞ্চপাণ্ডব ভীম, পঞ্চপাণ্ডব, তারপরে হলো দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, প্রত্যেকের বীরত্বের তাদের শক্তির পরিচয় বর্ণনা মহাভারতে আছে। ব্যাসদেব যখন মহাভারত তাকে শোনাচ্ছে, সে যতক্ষণ শ্রদ্ধা আর বিশ্বাসের সাথে যে ব্যাসদেব মহাভারত পড়ে যেটা বলছে সেটাকেই দৃঢ় বিশ্বাস করে যখন শুনছে, জন্মেঞ্জয়ের শরীরে কুষ্ঠরোগ একটু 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 করে কমতে থাকে আর সুন্দর শরীর তার বেরোতে থাকে। কিন্তু এইভাবে শুনতে শুনতে যখন ভীমের বীরত্ব, ভীমের শক্তির বর্ণনা করছে ব্যাসদেব, এবং বর্ণনা করতে গিয়ে যখন বলে যে ভীম একটা বড় কত যোজন হাতি, বিরাট হাতিকে সে ভীম তার মাথার উপরে হাতিকে এমনভাবে ঘুরিয়েছিল, সেই হাতি এখনও ঘুরে যাচ্ছে, সেই হাতি এখনও ঘুরে যাচ্ছে, সে এখনও পৃথিবীতে নেমে আসেনি, পড়েনি। এই কথা যখন ব্যাসদেব বলে তখন জন্মেঞ্জয় তিনি আর সহ্য করতে পারে না, তার আর ধৈর্যের সীমা চলে যায়। জন্মেঞ্জয় তখন বলে দেয় যে আপনার এই কথা আমি বিশ্বাস করলাম না, এই রকম শক্তি কারো হতেই পারে না। ব্যাসদেব তার কথা অনুযায়ী, ব্যাসদেব বলেছিল যেখানে কোনো ব্যক্তির সম্বন্ধে তোমার সন্দেহ হবে সেখানেই আমি বন্ধ করে দেব। ব্যাসদেব সাথে সাথে তার তাকে যে মহাভারত শ্রবণ করাচ্ছিল বন্ধ করে দেয়, আর বলে না, চুপ হয়ে যায়। কিন্তু ব্যাসদেব দেখে যে জন্মেঞ্জয় দেখে তার সারা যতক্ষণ তিনি বিশ্বাস আর শ্রদ্ধার সঙ্গে মহাভারত শ্রবণ করেছে ততক্ষণ তার কুষ্ঠ কমছেই, কমে গেছে। কিন্তু যখনই সম্পূর্ণ কুষ্ঠ না করতেই তার ভীমের প্রতি সন্দেহ হয়ে যায়, তার ভীমের শক্তির প্রতি, তখনই একটু কুষ্ঠবিন্দু তার শরীরে ছিলই। আর ব্যাসদেব মহাভারত বলা বন্ধ করে দেয় এবং ব্যাসদেব কী করে, ওই তার মন্ত্র শক্তির দ্বারায় ওই ভীম যে হাতিটাকে ঘুরিয়ে ঘুরিয়েছিল, সেই হাতি ঘুরছিল, সেই হাতিকে মন্ত্রের শক্তির দ্বারা পৃথিবীর দিকে আকর্ষণ করে নিচে নামায়। আর যখন ওই হাতিটা আস্তে আস্তে নিচে নামছে পৃথিবীর দিকে, তখন ব্যাসদেব জন্মেঞ্জয়কে দেখায়, ওই দেখো, তোমাকে আমি প্রমাণ দিয়ে দিলাম যে ভীম যেই হাতিটাকে ঘুরিয়ে ঘুরিয়েছিল সেই হাতিটা যে এখনও ঘুরছিল, আমি মন্ত্রশক্তির দ্বারা তোমার সামনে সেই হাতিকে মেদিনীতে অর্থাৎ পৃথিবীতে নিয়ে আসলাম, এই দেখো তার প্রমাণ। আর জন্মেঞ্জয়ের ওই বিন্দুর মতন যে কুষ্ঠ তখনও তার অবশিষ্ট ছিলই, সেই কুষ্ঠতেই সেই কুষ্ঠতেই অতটুকু কুষ্ঠতেই তার সারা শরীর যতক্ষণ তার তিনি শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে শুনেছে ততক্ষণ তার শরীর ততটা কুষ্ঠ তার কমে গেছে, আর অল্প কুষ্ঠ যেটা ছিল তার আগেই তার সন্দেহ হয়ে গেছে। তাই ব্যাসদেব মহাভারত বলা বন্ধ করে দেয়, আর সেই কুষ্ঠতেই জন্মেঞ্জয়ের মৃত্যু হয়ে যায়। তাই জন্মেঞ্জয় জীবনে যেটা ব্যাসদেব বলেছিল যে তোমার জীবনে এটা ঘটবে, জন্মেঞ্জয় অনেক রকম অনেক দিন তিনি শিকার না করে কালো ঘোড়াতে না বসে, তাও কি তার জীবনের বিধির বিধানকে তিনি রুখতে পেরেছে? পারেনি। তাই বিধির যেটা বিধান, আমাদের জীবনেও তাই, যেটা বিধির বিধান সেটা যতই সতর্কতাভাবে আমরা থাকি না কেন, যদি কারোর সর্পের দংশনে মৃত্যু থাকে, তাকে লোহার ঘরে যদি তালা দিয়েও রাখা যায়, তবুও যে কোনো ছিদ্র দিয়ে হলেও ঠিক তার সাপের দংশনেই মৃত্যু হবে। তাই এই রকমই বিধির বিধানকে কেউ পরিবর্তন করতে পারে না, বিধির বিধানকে কেউ পরিবর্তন করতে পারে না, যেটা হবার সেটা হবেই। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।